আগামী দিনে ক্ষমতা আসার চেষ্টা করছে, এই যে এই বার্তাটা নিতে পারা সেটা কতটা নিয়েছে। একই সাথে আপনি যদি দেখেন ক্ষমতা ক্ষমতায় যাওয়ার জন্য আমরা এখন কিন্তু দেখেন বিএনপি এবং জামাতের মধ্যে যে একটা দ্বান্দ্বিক সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি এবং ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে রশি টানাটানিও আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু আসলে ক্ষমতার ক্ষমতায় যাওয়ার ইকুয়েশন, কিন্তু এটা নতুন রাজনীতি কেনা
দেখেন, এটা প্রথম থেকেই অভ্যুত্থানের পরেই কিছুদিন পরেই দেখা গেল যে জামাত আশা করছে যে ইসলামিক দলগুলোকে একসাথে নিলে তাদের ভোট ব্যাংক বাড়বে, তারা ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা তাদের ভিতরে তৈরি হয়েছে। বিএনপি তো সব মতাদর্শের লোক আছে, সেখানে কিন্তু জামাতও বিশ দলের ভিতরে ছিল এবং সবাইকে মিলেই বাষট্টির যে দলের ওপিনিয়ন নিয়ে তারা কিন্তু বাষট্টি দফা তৈরি করছিল, একত্রিশ দফা মূলত হ্যাঁ করেছিল, অর্থাৎ সবার সম্মতি ছিল ওখানে। ওখানে আপনি এই বিএনপি আপনার যেহেতু ইসলামিক দলগুলোকে ভোট ব্যাংক বাড়ানোর জন্য জামাত নিয়ে যেতে চাচ্ছে, সুতরাং বিএনপি ওখানে কথা বলতেছে, কারণ বিএনপির ভিতরেও তো থাকতে পারে। ধরেন ইসলামিক আন্দোলন বাংলাদেশ, তাদের সাথে কথা বলছে, জামাতও কথা বলছে, বিএনপিও কথা বলছে। কিন্তু বরাবরই আপনি দেখেন এই ইসলামিক আন্দোলন বাংলাদেশ, এরা কিন্তু জামাতের বাইরে, হেফাজত জামাতের বাইরে, কিন্তু তাদের আদর্শ কি আছে এত অ্যানালাইসিস আমি জানি না, তবে তারা জামাতের ফিলোসফিকে বিশ্বাস করে না। কিন্তু এই দলগুলোকে তো ভোটের কারণে বাইরে রাখতে পারে। ধরেন হেফাজত তো পলিটিক্যাল পার্টিটা, কিন্তু ভোট আছে। আবার ইসলামিক
আন্দোলন।
আন্দোলন তারা তো রীতিমতো ইলেকশনই করছে, হ্যাঁ, এবং আওয়ামী লীগের সাথেও ইলেকশন করছে তারা। কিন্তু ওই বরিশালে যে এক জায়গায় তাদের প্রার্থী পিটে খাওয়ার পরে উল্টায় গেছে, হ্যাঁ, এরাও কিন্তু অনেকটা কিঞ্চিত জাতীয় পার্টির মতো, বুঝছেন তো। যাই হোক, তো এদেরকে ভোট, এটা ভোটের, আমার বক্তব্য হলো ভোটে। তবে এটা ঠিক যে রিয়েলাইজ করে নাই তা না। আপনি দেখেন জামাতের আমির প্রধানত বক্তৃতা দেয়, লিডাররা বক্তৃতা দেয়, বিএনপির নেতারাও বক্তৃতা দেয়, তারেক রহমানও বক্তৃতা দেয়, তাদের বক্তব্য টোন কিন্তু পাল্টে গেছে। সবাইকে বিবেচনায় নিতে চায়, কারণ ভোট পেতে হলে এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিবেচনায় আনতে হবে, এটা ঠিক।
কিন্তু আপনি যেটা বললেন যে ভোটে বক্তব্য টোন পাল্টে গেছে, আমি জামাতের যে আমির তার বক্তব্যের মধ্যে আমি এই আন্দোলনের যে আকাঙ্ক্ষার কথা শুনতে পাই, তারেক রহমানের কথার মধ্যে আমি শুনতে পাই, কিন্তু বিএনপি অন্যান্য নেতারা সেইভাবে এটা ধারণ করে কিনা আপনি ভালো বলতে পারবেন। আমি পত্রপত্রিকায় তাদের যে বক্তব্য দেখি, আমার কাছে মনে হয় যে সাংঘর্ষিক।
না দেখেন, বিএনপি জামাত ইসলাম হচ্ছে কি এমন একটা রাজনৈতিক দল, গণতান্ত্রিকভাবে নেতা নির্বাচিত হয়, কিন্তু যিনি আমির হন তিনি আধ্যাত্মিক নেতাও বটে তখন, অর্থাৎ তিনি একজন পবিত্র মানুষ, তিনি কোনো কোনো সময় মিথ্যা কথা বলার কথা না, কোনো চালাকি ইয়েও করার কথা না। কিন্তু জামাতের আমির, আমি চ্যানেল আইতে গেছি, আমাকে প্রশ্ন করেছে যে এখন তো বাংলাদেশে তো মহিলারা যে কোনো ড্রেস পরতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমার আমি আমার ইন্টারভিউতে জামাতের আমির এই কথা বলে গেছে। হ্যাঁ, তো এই ব্যাপারে আপনার কি ওপিনিয়ন? আমি বললাম যে শোনেন, একটা ড্রেস এখন ওনার ভোট দরকার, এখন নারীরা ভাবে যে আমাদের কিভাবে বন্দি করে ফেলবে তা তো ঠিক নাই, এই জন্য উনি এখন ভোটের জন্যে ড্রেস উল্টায় দিছে। তখন আমি উদাহরণ দিছিলাম যে দেখেন, একটা দেশের আবহাওয়া, কালচার এর উপরে কিন্তু তার ড্রেস নির্ভর করে, ড্রেস কিন্তু ইচ্ছে করে পাল্টায় দেওয়া যায় না। আমি ব্যাংককে গেছিলাম চিকিৎসা করতে, আমি সুখমবিত ওয়ান রাস্তা দিয়ে ঘুরতেছি, হাঁটে যাচ্ছি আমার ওয়াইফ সাথে, হ্যাঁ আপনার বিকিনি পরা এক মেয়ে আমার হাত ধরে টান দিছে, আমার ওয়াইফ দৌড় জোর করে টান দিয়ে ছুটাইছে। উনি কি ওই ড্রেস অ্যালাউ করবে? ওই ড্রেস অ্যালাউ করবে? আমাদের দেশের সংস্কৃতি এটা অ্যালাউ করে? ভোট চান, কিন্তু নিজস্ব রুট বজায় রেখে চান, নিজস্ব আকাঙ্ক্ষা বজায় রেখে, ছাত্র জনতা যে আন্দোলন করে জীবন দিচ্ছে সেই আকাঙ্ক্ষা বজায় রেখে করেন।
জি
তবে এটাও আমি বলছি যে ছাত্ররাও যেমন প্রবীণদের বাদ দিয়ে চলবে না, বাটন টিপে সব আউট করে দিবে, মুক্তিযুদ্ধ মানি না, ষোলোই জুন মানি না, অমুক মানি না, খালি মানি না, সংবিধান কবর কবরে পাঠাবো, জিয়াবাদ মুজিববাদ এগুলা সব বাতিল করে দেবো, এগুলো করলে তো এটি কিন্তু তখন কিন্তু এই ছাত্রদের আকাঙ্ক্ষা যে যে আন্দোলনটা করলো এটা কিন্তু আবার নষ্ট হয়ে যাবে।
জি অনেক ধন্যবাদ। জি অনেক জি অনেক ধন্যবাদ রেজাউল করিম রনি। ওইটাই আপনার কাছে বলছি, ধর্মভিত্তিক দলগুলো নিয়ে যে এই যে বড় দুটো রাজনৈতিক দলের রশি টানাটানি, সেটাকে আপনি কিভাবে দেখেন?
এটা রশি টানাটানি না, এটা হলো ধরেন কৃষ্ণ করলে লীলা খেলা, আমি করলে দোষ টাইপের। যে এই আপনার এই চরমোনাই কিন্তু একটা অবিশ্বস্ত ক্যারেক্টার, মানে পনেরো বছরে যেটা ভাই বলল, কিন্তু জামাতের আমির যখন আপনার যে দেখা করলো তখন কোনো সমস্যা ছিল না, যে বিএনপি আপনার ইয়ে করলো তখন আমরা দেখলাম যে এটা একটা এই রশি টানাটানি বা আলোচনা আলোচনায় আসতে, এর আগে এটা আলোচনায় ছিল না, অতটা আলোচনায় ছিল না। দেখেন এখানে বাংলাদেশে ইসলামী রাজনীতি শুরুই হয়নি। এটা এখানে যেটা হচ্ছে যে ইসলামকে বা মুসলিম মুসলিম কমিউনিটি একটা কোটা আকারে সবাই ব্যবহার করতেছে। এখন এখানে পলিটিক্যাল ইসলাম বলতে জামাত ইসলাম যে ধরনের রাজনীতি করছে সেইটাতে ধরেন একাত্তর একটা বড় প্রশ্ন, এটা জামাত ইসলাম ফেস প্রপারলি ফেস করতে পারে না, ডিল করতে পারে নাই। এইটার বিষয়ে ধরেন এখন একদল বলবে যে হ্যাঁ এটা তো বিচার হয়েছে, অনেকের মানে প্রশ্নবিদ্ধ বিচারে, যেটা আমরা বলি বিচার নিয়ে রাজনীতি, হ্যাঁ রাজনৈতিক বিচারে শেখ হাসিনার কোর্টে, এই আপনার স্কাইপ কোর্টে ফাঁসি হয়েছে। তারপরে নতুন প্রজন্মের অনেকে যারা আসছে তারা তো আর একাত্তরের এই এটার কারণে আপনার রেসপন্সিবল হইতে পারে না। হ্যাঁ, তারপরে এখন আবার দেখা গেছে তাদের যে লিটারেচার জামাতের, সেই লিটারেচারে তারা কিন্তু আবার একাত্তরকে মনে করতেছে এখানে ওই কিছু লোক বিভ্রান্ত হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে। আবার জামাতের এক অংশ বলতেছে না আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, ষোলো ডিসেম্বরে তারা বিজয় মিছিল করতেছে, মুক্তিযুদ্ধের চেতনার হ্যাঁ রাজনীতি হ্যাঁ তারাও পালন করতেছে। তো ফলে আসলে এটা ডিফিকাল্ট, তারা কৌশল অর্থে কখন কোনটা নেয় সেটা তারাই ভালো জানবে। কিন্তু কথা হলো এই বিষয়টা তারা প্রপারলি ডিল করতে পারে না, এটা বোঝা যায়। এটা গেল একটা। এবার আমি জামাতের অনেক নেতাদের, যেমন ধরেন আমি পার্সোনালি ভক্ত, তাদের পছন্দ করি, হ্যাঁ জামাতের রাজনীতি পছন্দ না করলেও তাদের পার্সোনাল সততা, ইন্টিগ্রিটি, পড়াশোনা ইয়ার জন্য। যেমন কামরুজ্জামান সাহেবের বই আমি পড়তেছিলাম আমরা এখানে আসতে আসতে, তো উনি জেল থেকে যে বইটা লিখছে সেখানে সে উনি দেখাচ্ছে যে দেখেন আপনার ছিয়ানব্বই সালে জামাত যদি হাসিনার সাথে আন্দোলনে না যাইতো, সরকারে না যাইতো, তাহলে হাসিনা তো বাংলাদেশের ইতিহাসে ক্ষমতায় আসে না আওয়ামী লীগের।